ভারতের কিংবদন্তি অভিনেতা মিঠুন চক্রবর্তী, তিনি এখন ভারতের জনপ্রিয় অভিনেতা। কিন্তু আপনি জানেন কি, মিঠুন চক্রবর্তী কিন্তু ভারতে জন্মগ্রহণ করেননি। উনিশশো পঞ্চাশ সালের ষোলোই জুন বাংলাদেশের বরিশালে জন্মগ্রহণ করেছিলেন মিঠুন চক্রবর্তী। বর্তমানে তিনি মুম্বাইয়ে বসবাস করছেন আর তার বর্তমান বয়স আটষট্টি বছর। বলিউড সুপারস্টার মিঠুন চক্রবর্তী একসময় বলিউডের জনপ্রিয় সব অভিনেতা অমিতাভ বচ্চন, ধর্মেন্দ্র দেওল, ঋষি কাপুরদের সঙ্গে পাল্লা দিয়ে অভিনয় করতেন। তার অভিনীত ডিস্কো ডান্সার ছবিটি বলিউডে নতুন মাত্রা যোগ করেছিল। টলিউড এবং ভারতীয় টিভি ইন্ডাস্ট্রিতে ব্যাপক অবদান রয়েছে মিঠুন চক্রবর্তীর। চলতি বছর জিনিয়াস সিনেমার মাধ্যমে মিঠুন চক্রবর্তীকে শেষবার বড়পর্দায় দেখা গিয়েছে। আগামী বছর রামগোপাল ভর্মা পরিচালিত একটি ভৌতিক সিনেমা নিয়ে তার বড় পর্দায় হাজির হওয়ার কথা রয়েছে। ব্যক্তি জীবনে তিন ছেলে এবং এক মেয়ে রয়েছে মিঠুন চক্রবর্তীর। মিঠুন চক্রবর্তীর বড় ছেলে মিমু চক্রবর্তীকে তো আপনারা সবাই চেনেন, কিন্তু আপনারা কি তার ছোট ছেলেকে চেনেন? মিঠুন চক্রবর্তীর বড় ছেলেকে সবাই চিনলেও অনেকেই তার ছোট ছেলেকে চেনেন না। মিঠুন চক্রবর্তীর ছোট ছেলের নাম নমশি চক্রবর্তী। সে দেখতে অনেকটা তার বাবার মতোই হয়েছে। অনেকেই বলেন নমশি একদম তার বাবার হুবহু কার্বন কপি। বলবেন নাই বা কেন, কথাটা কিন্তু একদম সত্যি। নমশি চক্রবর্তী এখনও তার পড়ালেখা নিয়ে ব্যস্ত সময় পার করছেন। তবে তিনি ভবিষ্যতে সিনেমায় অভিনয় করবেন কিনা এ বিষয়ে এখনো কিছু জানা যায়নি। তবে অনেকেই বলছেন যার বাবা এত বড় অভিনেতা, সে অভিনেতা হবে না, এটা হতেই পারে না। এখন শুধু সময়ের অপেক্ষা, দেখা যাক মিঠুন চক্রবর্তীর ছোট ছেলে অভিনয় করেন কিনা। তো বন্ধুরা, মিঠুন চক্রবর্তীর ছোট ছেলেকে আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন। আর এরকম আরও ভিডিও দেখতে এখনই আমাদের চ্যানেল এএসডি ওয়েবসে সাবস্ক্রাইব করে রাখুন।